সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, পান কত করে কিনছেন আজকে?
ভাই, পানে বাজার তো খারাপ, মোকামেও বেচতে পারছি না। এই বাজার ভালো না হলে তো আমাদের ব্যবসা বাণিজ্য অনেক লস। কাঁচামাল যত বাজার ভালো হবে তত ব্যবসা করে মজা আছে। এখন বাজার খারাপের কারণে আমরাও ব্যবসা করে লস হচ্ছে অনেক। এই যতদিন বাজার ভালো হবে না ততদিন আমাদের ব্যবসা অনেক
মানে লসের মধ্যে থাকবে।
হ্যাঁ, অনেক ক্ষতি।
ও, তো এই পানের বাজার উঠতে পারে কবে বলেন তো? মানে কি কোনো কিছু কি আছে?
মানে বাজার কই ভালো হচ্ছে, আমদানি ভালো কমে গেলে না গেলে মানে বাজার ভালো হবে না।
বাজার ভালো হবে না। তো দেখা যাচ্ছে আপনারা একটা বড় ব্যবসায়িক, প্রচুর পান কিনেছেন। তো এই পানগুলো কিনেছেন, যে টাকায় পান কিনেছেন, দেখা যাচ্ছে আপনারা কি ঢাকা সেটা পাচ্ছেন?
নিয়ে যায়, হ্যাঁ, নিয়ে যায় আরো আমাদের লস লাগিচ্ছে। যে দামে কিনছি ও দামে ঢাকায় নিয়ে যাবে, বিক্রি হচ্ছে না।
লস লাগতেছে না? বিক্রি হচ্ছে না। তো তাহলে তো আপনাদের খুবই মানে একটা লসের মধ্যে আপনারা আছেন, নিজের পকেটের টাকাও মানে আরো বেশি যাচ্ছে।
হ্যাঁ, অনেক লস। হ্যাঁ হ্যাঁ,
তো এই যদি আপনাদের দেখা যাচ্ছে যদি পানের দামটা একটু ভালো হতো বা বেশি হতো, তাহলে দেখা যাচ্ছে আপনারও একটু উপকার হতো।
অবশ্যই অবশ্যই,
দেখা যাচ্ছে এদিকে কৃষকও শান্তি পাইতো, আপনারা ব্যবসায়িকেরা ব্যবসা করেও মজা পাইতে।
আমরাও শান্তি পাই। কৃষকও মারা গেছে এই দামে পান বেচে, কৃষক বর ভাঙিয়ে ফেলছে এরকম।
ভাঙে ফেলছে না?
হ্যাঁ
এই যে পরিমাণ পান উঠতো আজকে কি সেই পরিমাণ পান উঠছে?
হ্যাঁ, অনেক পান উঠছে, কিন্তু বাজার পেল না তো। বাজার
বাজার পাইলো না। আজকে হাইস্ট কত বাজার কিনছেন আপনারা?
আমরা হাইস 2270 টাকা বিড়া পর্যন্ত কিনছি।
হাইস্ট 2270 টাকা হাইস্ট কিনেছেন না? তো যাক, তাহলে তো ভালো পানের ভালো দাম।
ও একবার হাই বলি পান, ওটা তো কয়জনার পরে আছে,
মানে হাই বলি পান হলে দাম হচ্ছে 2270 টাকা পোয়া।
দাম পাওয়া যাবে ভালো,
তো যাক, তো এটা তো সবার পরে থাকে না কো।
সব আবার ওটা দু এক আড্ডা পরে মাল হয়, ওটা এক্সেস বড় পান।
এক্সেস। তো এই যে এখন যে বরগুলো আপনার বন্যার পানিতে নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই উপলক্ষে তো পানের দাম বাড়তে পারে,
মানে দেশে অনেক বরজ বাড়ে গেছে। এ মাল যদি বাইরে না যায় তাহলে আমাদের বাজার হওয়ার সম্ভাবনা নাই,
বাজার হওয়ার সম্ভাবনা নাই। তো আপনি কি এই বিষয়ে দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
শেষ করে কি বলবো,
সাধারণ কৃষকের উদ্দেশ্যে, আপনি তো একটা ব্যবসায়িক মানুষ, আপনি তো সাধারণ কৃষকের তো একটু কিছু বলতে পারেন।
সাধারণ কৃষক মারা যাচ্ছে। এই পানের লিয়ে সরকার যদি কোনো উদ্যোগ নেয় তেনেগা কৃষক বাঁচবে, তাছাড়া বাঁচবে না। এই শেষ করেন।